জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকার জীবনে কেন এক বা একাধিকবার প্রেম আসে, কিন্তু এই প্রেম বারবার বিচ্ছেদ ঘটে যায়, কি কারণ আছে, কেন বৃশ্চিক রাশির ভাগ্যে প্রেম থাকে না, কেন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা অপর মানুষের কাছ থেকে ভালোবাসা পায় না। একটু ভালোবাসা এবং একটু সহানুভূতির জন্য কেন বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদেরকে চোখের জল ফেলতে হয়, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাদ, জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা এই সকল ব্যাপারে কাজ করি। আর প্রতিদিন রাত 8টার পর লাইভে আসি, সেখানে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। জয় মা তারা। বৃশ্চিক রাশি হল রাশিচক্রের অষ্টম ঘর এবং এই অষ্টম ঘর আমাদের পূর্বজন্মকে দেখায় যে আমরা পূর্বজন্মের কি কি ঋণ নিয়ে এই পৃথিবীতে এসেছি। কিছু হয়তো আমাদের কর্ম পেন্ডিং আছে, মানে বাকি আছে যাকে বলা হয়, সেই কর্মকে পূরণ করার জন্য আমাদের এই বৃশ্চিক রাশিতে জন্ম নিতে হয়। বৃশ্চিক রাশি খুবই গম্ভীর, গম্ভীর মনের অধিকারী। এদের চোখ, আচরণ ও ব্যক্তিত্বে এক ধরনের চৌম্বকীয় আকর্ষণ থাকে, যা সহজেই অন্যের মন টেনে নিতে পারে। ঠিক আছে। যদি জন্মছকে পঞ্চম ভাবে শুভ গ্রহ থাকে তাহলে প্রেম জীবনে একাধিক সম্পর্ক আসে, কারণ পঞ্চম ভাব কিন্তু মানুষের পূর্বজন্মকে দেখায়, প্রেমকে দেখায়, ঈশ্বরের প্রতি সাধনাকে দেখায়। একজন ব্যক্তি জীবনে মন্দির করবে না মন্দিরের সাথে যুক্ত থাকবে, এই সকল দিক কিন্তু নির্দেশ করে এই পঞ্চম ভাব। যদি জন্মছকে পঞ্চম ভাবে যদি পাপগ্রহ থাকে এইখানে সমস্যাটা তৈরি করে। যদি পাপগ্রহ থাকে পঞ্চম ভাবে, তাহলে কিন্তু এক বা একাধিক প্রেম আসে জীবনে, কিন্তু সেই প্রেমগুলো হয়তো একটা কিংবা দুটো বাচ্চার মায়ের সাথে হয়ে যায়, কিংবা না হলে কোনো ডিভোর্সি মহিলা হোক, কিংবা স্ত্রী মারা গেছে পুরুষ হোক, কিংবা বিধবা মহিলা হোক, এইরকম সম্পর্ক কিন্তু বৃশ্চিক রাশির জীবনে আসেই আসে জীবনে। কেউ বলতে পারবে না যে আমার এরকম ঘটনা ঘটেনি, ঠিক আছে? যাদের সাথে এই কথাগুলো মিলছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে আমার কথাগুলোর সাথে আপনাদের কতটা মিল আছে ব্যক্তিগত জীবনে। কারণ এরকম প্রেম আসে জীবনে, না আসার হয়নি। কারণ হয়তো এমন কোনো মহিলা বা এমন কোনো পুরুষ আছে, তারা হয়তো সংসার জীবনে সুখী নয়, সেই রকম মানুষের সাথে বৃশ্চিক রাশির হঠাৎ কানেকশন হয়ে যায়। তারা যখন একে অপরের কাছাকাছি আসে, দেখলে মনে হয় যে এই ব্যক্তি বিশেষকে আমি কতদিন বহু বছর যাবৎ চিনি বা জানি, এরকম একটা মনের মধ্যে একটা ফিলিংস আসে। তাকে নিয়ে মনের মধ্যে অন্যরকম প্রশ্ন তার ঘুরে, একে অপরের প্রতি তাদের আকর্ষণ বাড়ে। এরপর ধীরে ধীরে কী হয়, প্রেম ভালোবাসা শারীরিক সম্পর্কে পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু এরকম প্রেম বা ভালোবাসার কিন্তু কোনো ভবিষ্যৎ নেই। তাই বৃশ্চিক রাশির জীবনে এই জন্যই প্রেম বারবার ফেঁকে যায়। আর প্রথমে বললাম যে বৃশ্চিক রাশি কিন্তু পূর্বজন্মকে দেখায়, তাই এই রাশির লোকেরা নিজেদের আবেগ সহজে প্রকাশ করে না, তার ফলে অন্য মানুষ এদের সম্পর্কে জানতে আগ্রহী হয়ে যায়। এর ফলে কি হয়, প্রেমের প্রস্তাব বৃশ্চিক রাশি জীবনে বারবার আসে। অন্যদিকে কি হয় যে পূর্বজন্মের আবার কিছু ঋণ থাকে। অনেক বৃশ্চিক রাশির জীবনে প্রেম আসে আবার ভেঙে যায়, কারণ অনেক সময় পূর্বজন্মের সম্পর্কের ঋণ বা অপূর্ণ প্রেমের পূর্বজন্মের হিসাব কাজ করে। হয়তো এমন কোনো ব্যক্তি বিশেষকে আমরা হয়তো পূর্বজন্মে বলে এসেছি কিংবা ভালোবাসতাম, সেই ভালোবাসা হয়তো আমাদের পূর্বজন্মে পূর্ণতা পায়নি, ভেঙে গেছে মাঝপথে, সেই প্রেম আবার সেই জন্মে জোড়া হয়। তার জন্য বৃশ্চিক রাশির গণ যেমন ভগবান শ্রীকৃষ্ণের 108টা নাম, সেরকম বৃশ্চিক রাশির জীবনে 108টা প্রেম আসে।
কোথাও খেলাধুলা করতে গেছে সেখানেও হঠাৎ প্রেম, মাসি বাড়ি ঘুরতে গেছে সেখানেও প্রেম, মা বাড়িতে গেছে সেখানেও প্রেম, বাজার ঘাটে গেছে সেখানেও প্রেম, কলেজ লাইফে সেখানেও প্রেম, স্কুল লাইফে সেখানেও প্রেম। প্রেমের এতে শেষ নেই, কিন্তু কোনো প্রেম এতে পূর্ণতা পায় না। ঠিক আছে, এই হচ্ছে মূল কারণ। আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। ঠিক আছে, এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় মা তারা।